ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী ওসমান হাদি এবং সেই শুটার ফয়সাল করিম মাসুদের পরিচয় এই ইনকিলাব মঞ্চের কালচারাল সেন্টারেই। এই সেন্টার থেকেই তার সাথে পরিচয়। এরপর হাদি যেখানে গিয়েছে সব জায়গায় নজরদারি রেখেছে এই শুটার এবং তার সাঙ্গপাঙ্গরা। তারা আর কোথায় কোথায় গিয়েছে, হাদিকে ফলো করেছে এবং হাদির এই মিশন বাস্তবায়ন করেছে, আমরা তুলে ধরার চেষ্টা করব তাদের সেই সকল জায়গার অবস্থান এবং পরিকল্পনা। চার ডিসেম্বর রাত আটটা আঠারো মিনিটে বাংলা মোটরের ইনকিলাব কালচারাল সেন্টারে আসেন শুটার ফয়সাল ও তার সহযোগী কবির। ছয় মিনিটের সেই বৈঠকটি ছিল মূলত হাদির সঙ্গে সখ্যতা তৈরির পর্ব। বৈঠকে হাদির সঙ্গে কাজ করার প্রস্তাব দেয় ফয়সাল। নয় ডিসেম্বর রাতে আবারও কালচারাল সেন্টারে আসে ফয়সাল। এবার সঙ্গী কবির নন, আলমগীর। আলোচনা হয় নির্বাচনী প্রচারণার পরিকল্পনা নিয়ে। এরপরেই হাদির টিমে ঢুকে পড়েন ফয়সাল। পরদিন সেগুনবাগিচায় প্রচারণায় অংশ নেয় ফয়সাল।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
খুব আফসোস লাগে এরকম ঘটনাটা হওয়াটা। মানুষের তো যতবারই অন্যায় করুক, জীবনে মনে করে বিদায়ী করার এটা ঠিক না।
প্রচারণায় অংশ নেওয়ার পর হাদিকে হত্যার মিশনের ছক কষে নেন শুটার। এবার মিশন বাস্তবায়নে নরসিংদী, সাভার, মানিকগঞ্জ সহ বিভিন্ন জায়গায় রেকি করেন ফয়সাল। মিশন বাস্তবায়নে এগারো ডিসেম্বর ওঠেন পশ্চিম আগারগাঁওয়ের বোনের বাসায়। হামলার দিন ভোরে উবারে করে যান হেমায়েতপুরের একটি রিসোর্টে। এটি ঢাকার হেমায়েতপুরের গ্রিনজোন কটেজের একটি কক্ষ। ওসমান হাদিকে গুলি করার আগে এই কটেজে এসেছিলেন কিলার ফয়সাল এবং তার সহযোগী আলমগীর। সঙ্গে নিয়ে এসেছিলেন তার প্রেমিকাকে। এখানেই সর্বপ্রথম ফয়সাল তার প্রেমিকার কাছে শেয়ার করেন যে তিনি ঘটাবেন একটি বড় ঘটনা। কি সেই বড় ঘটনা প্রশ্ন করলে ফয়সাল উত্তর দিয়েছিলেন তিনি হাদিকে গুলিবর্ষণ করবেন, এবং হয়েছিল তাই। রিসোর্টের সিসিটিভি ক্যামেরায় দেখা যায় শুক্রবার ভোর পাঁচটা বাইশ মিনিটে ফয়সাল ও আলমগীরের গাড়ি গ্রিন জোন রিসোর্টে প্রবেশ করে। সেখানে আগে থেকেই ছিলেন বান্ধবী মারিয়া ও তার বোন।
আমাদেরকে গুলি করার আগ পর্যন্ত কোনো কিছুটা আমাদের গায়ে লাগে না। যতক্ষণ না পর্যন্ত বুকে বা মাথায় গুলি চলবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো স্ট্রাগল মনে করি না এবং এক্সট্রা কোনো সিকিউরিটি লাগবে না।
হাদির এই ভিডিও বান্ধবীকে দেখিয়ে হাদির মাথায় গুলির পরিকল্পনার কথা জানান ফয়সাল। বলেন, এই ঘটনায় সারা দেশে শুরু হবে আলোড়ন, তাই তার সঙ্গে যোগাযোগ বন্ধের নির্দেশ দেন ফয়সাল।
রাতে আসছিল, উনি রুম দিছে, আবার উনি রুম দিয়ে কয়েক ঘন্টা থাকে আবার ওরা চলে গেছে।
সকাল আটটা চুয়ান্ন মিনিটে রিসোর্ট থেকে বান্ধবী সহ বেরিয়ে আসেন ফয়সাল। বাইরে গাড়ি নিয়ে অপেক্ষায় ছিলেন আলমগীর। উবারের সে গাড়ি ফয়সালকে বোনের বাসায় নামিয়ে বান্ধবীকে নিয়ে যায় বাড্ডায়।
সকাল এগারোটা দশ মিনিট আগারগাঁওয়ের বাসা থেকে মোটরসাইকেলে বেরিয়ে আসেন ফয়সাল ও আলমগীর। চলে যান হাদির সেগুনবাগিচার প্রচারণায়। সকাল পৌনে বারোটার দিকে সেগুনবাগিচায় পৌঁছায় ফয়সাল। প্রচারণা শেষে বারোটা বাইশ মিনিট রওনা করে মতিঝিলের উদ্দেশ্যে। মতিঝিলের জামিয়া দারুল উলুম মসজিদে পৌঁছানোর আগ পর্যন্ত হাদির অটোরিকশা ফলো করতে থাকে শুটাররা। বারোটা পঞ্চাশ মিনিটে মসজিদের সামনে পৌঁছায় হাদিকে বহন করা রিকশা। আলমগীর বাইক পার্ক করে দুজন নেমে পড়ে প্রচারণায়। মতিঝিলের জামিয়া দারুল উলুম মসজিদ মাদ্রাসা, এই মসজিদেই শুক্রবার নামাজ পড়তে এসেছিলেন ওসমান হাদি। নামাজ শেষে এখানে প্রচারণা করার কথা এবং সেই প্রচারণা দলের অংশ হিসেবেই তার সাথে যুক্ত হয়েছিলেন শুটার দলের দুজন। তখনও হাদি জানত না এই দুজনই তাকে গুলি করে পৃথিবী থেকে সরিয়ে দিতে চায়। নামাজ শেষে মসজিদ থেকে বেরিয়ে প্রচারণায় নামে হাদি। দুইটা ষোলো মিনিটে সেখান থেকে রওনা করেন হাদি। পেছন পেছন ছুটতে থাকে শুটাররাও।
হাদি ভাইয়ের সাথেই ওরা ছিল, স্বাভাবিকভাবে ছিল ওরা আর কি, এদিক সেদিকে ঘুরছে ওরা।
এই জায়গায় ঘোরাঘুরি ওরা এই গাড়িটার পাশেই দাঁড়ানো ছিল, আমরা এই পাশে, আমিও আসে দাঁড়াইছি ওদের সাথে। তা আমরা তো আর এটা বুঝি না যে ওরা যে গুলি করব।
উল্টো পথে মতিঝিল শাপলা চত্বর হয়ে দৈনিক বাংলা মোড়ে টার্ন নিয়ে ঢুকে পড়েন পল্টনের বক্স কালভার্ট সড়কে। আড়াই ঘন্টা ধরে ফাঁকা জায়গা খোঁজার পর দুইটা চব্বিশ মিনিটে খুব কাছ থেকে দুটি গুলি করে ফয়সাল। সারা দেশে যখন আলোড়ন চলছে, শুটাররা তখন ব্যস্ত পালাতে। বিজয়নগর, কাকরাইল, শাহবাগ হয়ে ফার্মগেট সোজা চলে যান বোনের বাড়ি পশ্চিম আগারগাঁওয়ে। বিকেল তিনটায় সেখানে পৌঁছান। শুরু হয় নাটকীয়তা। ঠিক এই সময়ে বাসা ভাড়া নিতে এসে কলিং বেল চাপতেই আইন শৃঙ্খলা বাহিনী আতঙ্কে অস্ত্রের ব্যাগ নিচে ফেলে দেয় ফয়সাল। পাশের বাসার ছাদে ফেলে দেয় ফোনও। গুলির খবর জেনে যায় পুরো পরিবার। অস্ত্র ও মোটরসাইকেল রেখে পালিয়ে যেতে চাইলে বেঁধে যায় বিপত্তি। পরে মা ও বাবা জড়িয়ে পড়ে আলামত নষ্ট করতে। বিকেল তিনটা উনিশ মিনিটে বাইক চালক আলমগীরকে নিয়ে মোটরসাইকেলের আসল নম্বর প্লেট সহ বাসার পার্কিংয়ে আসে ফয়সালের বাবা। নকল নম্বর প্লেট বদল করে লাগানো হয় আসলটি। এরপর আলমগীর সহ সেই মোটর বাইক পাশের একটি বাসার গ্যারেজে রেখে চলে আসে। বাবা সরায় মোটর বাইক আর মাকে নিয়ে কিছুক্ষণ পর নিচে নামে ফয়সাল। এবার শুরু হয় নিচে ফেলে দেয়া ব্যাগের খোঁজ। মই দিয়ে ভাগ্নেকে দুই বিল্ডিংয়ের ফাঁকে নামিয়ে আনা হয় ব্যাগ। পাশের বাসার ছাদে ফেলে দেয়া সেই ফোন খুঁজতে এবার প্রথমে নিজে যেতে চাইলেও পরে ভাগ্নেকে পাঠায়। বাইকের নম্বর প্লেট লাগিয়ে এবার ছেলের পালানোর জন্য সিএনজি অটোরিকশা ভাড়া করে ফয়সালের বাবা। এই বাসাটিতেই ফয়সাল শুটের আগে এসেছেন এবং মিশন বাস্তবায়ন শেষেও এখানে এসেছেন এবং এখান থেকেই তিনি লাপাত্তা হয়ে গিয়েছেন। চারটা চুয়ান্ন মিনিটে পশ্চিম আগারগাঁও থেকে সিএনজিতে করে আসে আমিনবাজার। সেখান থেকে উবার নিয়ে যায় ধামরাইয়ের কালামপুরে। সেখান থেকে ভাড়া করা প্রাইভেট কারে করে নবীনগর হয়ে গাজীপুরের চন্দ্রামাওনা হয়ে ময়মনসিংহ। সেখান থেকে হালুয়াঘাট ধারাবাজার পেট্রোল পাম্পে।
সময় টেলিভিশনের কাছে আসা সেই পাম্পের সিসিটিভি ফুটেজে দেখা যায় রাত এগারোটা একত্রিশ মিনিটে সেখানে পৌঁছান শুটারদের বহনকারী প্রাইভেট কার। মানব পাচারকারী ফিলিপ একটি মোটর বাইকে এসে তাদের রিসিভ করে। বাইকে তেল ভরা শেষে ফয়সাল ও আলমগীরকে উঠিয়ে নিয়ে চলে যায় সীমান্তে। এরপর সেখান থেকে ঢাকায় চলে আসে প্রাইভেট কার। পুলিশের কাছে গ্রেপ্তার হওয়া ফিলিপের দুই সহযোগীর বক্তব্য এসেছে সময় টিভির হাতে। সেখানে সে দাবি করে ভুটিয়াপাড়া সীমান্ত দিয়ে ভারতে গেছে শুটাররা।
বিলের চুঙ্গা আছে, ওই যে মামা, ওই যে বিলের চুঙ্গিটা যেটা বলছি ওটাই।
সময় টিভির হাতে এসেছে শুটার ফয়সালের ফোনের আইপি অ্যাড্রেস। সেখানে দেখা যায় ফয়সালের বুধবারের লোকেশন মহারাষ্ট্রে। সে ব্যবহার করছে ভারতের রিলায়েন্স সিম। হত্যার পর আলামত গায়েবেও ছিল ভয়ঙ্কর পরিকল্পনা। অস্ত্রভর্তি ব্যাগ দেওয়া হয় শ্যালক শিপুকে। শিপু সে ব্যাগ দেয় বন্ধু ফয়সালকে। ফয়সাল নরসিংদী তারাবোখালে ফেলে দেয়। স্ত্রী ঢাকা থেকে পালিয়ে যায় নরসিংদী, বাবা মা পালিয়ে যায় কামরাঙ্গীর চর।
ঘটনার আগে এবং পরে সে তার পরিবারের যে প্রধান সাসপেক্ট ফয়সাল, তার পরিবারের সদস্যদের সাথে যোগাযোগ করেছিল এবং তাদের কাছে নিশ্চয়ই তার ব্যাপারে গুরুত্বপূর্ণ তথ্য থাকতে পারে। এগুলো আমরা যাচাই বাছাই করছি, এটার পিছনে আরও কারা কারা জড়িত আছেন সেগুলো শনাক্ত করার চেষ্টা করছি।
প্রধান দুই আসামি পালালেও তদন্তে সামনে এসেছে পুরো পরিকল্পনা। গত জুলাইয়ে দেশে ফিরে শুটার ফয়সাল, কবির, জাকির, রুবেল ও মাইনুদ্দিনদের নিয়ে নামেন কিলিং মিশনে, যারা সবাই কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতা। তদন্তের শুরুতেই শনাক্ত হয় হত্যায় ব্যবহৃত মোটরসাইকেল। গ্রেফতার হয় মালিক। পরে জানা যায় সেটি ছিল নকল নম্বর প্লেট। সিটিটিসির অভিযানে উদ্ধার হয় হত্যায় ব্যবহৃত মোটরসাইকেল।
মোটরসাইকেলটা অল্প কিছুদিনের মধ্যে আটজনের হাত বদল হয়ে শুভ নামক এক ব্যক্তির হাতে এসেছে এবং ঘটনার দিন কিভাবে তারা মোটরসাইকেলটা শুভর কাছ থেকে সংগ্রহ করেছে সেগুলো আমরা খতিয়ে দেখছি।
হত্যায় সহায়তা ছিল শ্যালক শিপু, স্ত্রী সামিয়া ও বান্ধবী মারিয়ার। এজন্য গ্রেফতার করা হয় তাদের। কামরাঙ্গীরচর থেকে বাবা মাকেও গ্রেফতার করে। পরে তাদের তথ্যে তারাবর সেই বিল থেকে উদ্ধার করা হয় দুটি অস্ত্র। গ্রেফতার হয়েছে প্রাইভেট কার ভাড়া দেওয়া সেই চালক নুরুজ্জামানও। পরে অভিযান চালিয়ে ফয়সালের বোনের বাসার নিচ থেকে উদ্ধার করা হয়েছে হাদিকে গুলি করা সেভেন পয়েন্ট সিক্স ফাইভ কলেবরের পিস্তলের গুলি ও ম্যাগজিন। উদ্ধার করা হয়েছে কয়েকশো কোটি টাকার চেক। এখন প্রশ্ন, এত এত টাকা দিয়ে কি শুধু হাদিকে নাকি আরও কিলিং মিশন ছিল? মাসুদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।